বাঙালির প্রতিটি ঘরেই এই দিনে লক্ষ্মী পূজা পালন করা হয়। কোজাগরী শব্দটি এসেছে কে জাগরে বা কে জেগে আছে, এই সংস্কৃত শব্দগুচ্ছ থেকে। বিশ্বাস করা হয় আশ্বিন মাসে পূর্ণিমার রাতে মা লক্ষ্মী স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসেন এবং যিনি সেই রাতে জেগে থেকে তার নাম জপ করেন বা পূজা করেন, তাদের ঘরে ধন সমৃদ্ধি ও সৌভাগ্যের বর দেন। শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘর ভরে উঠুক ধন, সুখ, শান্তি ও সমৃদ্ধিতে।
এই মুহূর্তে আমি রয়েছি পূর্বপল্লীর সার্বজনীন লক্ষ্মী পুজো সমিতিতে। দুর্গা উৎসবের পর আশ্বিন মাসে শুক্লপক্ষের শেষে পূর্ণিমা তিথিতে মা কোজাগরী লক্ষ্মী পুজোর আরাধনা হয়ে থাকে। শারদ পূর্ণিমায় বাঙালির হিন্দু ধর্মে এক চিরন্তন প্রার্থনা। বাঙালির ঘরে ঘরে প্রতিটি ঘরেই লক্ষ্মী পুজো পালন হয়ে থাকে। আসুন জেনে নেব আমাদের কমিটির সভাপতির সাথে এই মন্দিরের কিছু কথা। নমস্কার।
নমস্কার।
কবে থেকে শুরু হয়েছে?
এটা পুজোটা আমাদের অ্যাকচুয়ালি ইংরেজি সাল যদি ধরেন তাহলে 1928 থেকে আমাদের এই পুজো শুরু হয়েছে। আমাদের এই বছরটা হচ্ছে 97 ইয়ার্স। আগামী 2027-এ আমাদের এটা শতবর্ষ পূর্ণ হবে। এটাই হচ্ছে আমাদের মানে লক্ষ্মী মায়ের মানে জন্মের কথা। এবার আমি বলে রাখি, এটা লক্ষ্মী পুজোর এই যে আপনি মূর্তি আপনি দেখছেন, এটার কিন্তু কোনো মন্দির ছিল না। হ্যাঁ, আর গত 20 বছর আগে মানে আমরা 2005 সালে আমরা এই মন্দিরকে কমপ্লিট করেছি। আমরা কমপ্লিট করার পর তারপরে আমরা এখানে আমাদের যেরকম আগে মৃন্ময়ী মূর্তি যেরকম আসতো, সেরকমই আমরা বরাবর এই মৃন্ময়ী মূর্তিতেই আমরা পুজো করে গেছি। গত বছর আমাদের এই প্রথম এসে আমরা এই শ্বেত পাথরের যে আমরা এই মূর্তি যা দেখছেন, এটা হচ্ছে শ্বেত পাথরের মূর্তি। আমরা গত বছর এটাকে মানে প্রাণদান করে এখানে আমরা বসিয়েছি। এনারা দুই বোনই আছেন, এ পাশে মা লক্ষ্মী, ও পাশে মা সরস্বতী।
আজকের দিনটা আমাদের কাছে মানে খুবই স্পেশাল, কারণ আমরা ছোট থেকে এই পুজোটাকে এনজয় করছি। মানে দুর্গাপুজোর থেকেও বিশেষ করে এই পুজোটা আমাদের জন্য মানে বিশেষ অপেক্ষায় থাকি আমরা এই পুজোর জন্য। আর এই যে দেখছো বান্ধবীরা, মানে যে যেখানেই থাকে, বিয়ে হয়েছে এখন তো সবাই এই দিনে আমরা এক হই, খুবই আনন্দে কাটে।
আমরা এখানেই থাকি আজ 48 বছর ধরে, বিয়ে হয়েছে এখানে। দুর্গা দেখলাম চোখের সামনে মন্দির তৈরি হলো, মন্দিরে পুজো এখন বেশ প্রতিষ্ঠিত হলো ঠাকুর। এই জন্য অনেক বছর, এই 5 বছর পরে আমাদের, 3 বছর পরে আমাদের 100 বছর হবে।
অনেক বছর পুরনো এই মন্দির।
মা লক্ষ্মী আসুক আপনার গৃহে, মুছে দিক সকল দুঃখ আর অভাব। সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা।
ক্যামেরায় অমলের সঙ্গে মৌসুমী রিপোর্ট, খবর বাংলা।